বাংলাদেশের যে যতগুলো সমস্যা দেখা দিয়েছে, সেই সমস্যার দুটা দিক। একটা হচ্ছে মানুষের স্বাধীনতার উপর হস্তক্ষেপ এবং অধিকারের উপর হস্তক্ষেপ। আর এই দুই সেক্টরেই মূলত কয়েকটি প্রতিষ্ঠান সরাসরি জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। একটা হচ্ছে এই যে আদালত, আদালত এমন কিছু সিদ্ধান্ত জানিয়েছে এই কত কয়েক বছর আগে, সেই সিদ্ধান্তের খেসারত কোটি কোটি জনগণের উপর দিয়ে যাচ্ছে। একটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক নির্বাচন পদ্ধতিকে বাতিল করা, যে যুক্তিতে তারা এটা বাতিল করুক না কেন, তার বিকল্প যে সরকার ব্যবস্থা এসেছে সেটা কিন্তু জনগণের জন্য আরও কোটি কোটি জনগণের অধিকার হারা করা, তারপরে জীবনের নিরাপত্তাহীনতা, তারপর জনগণের স্বাধীনতার উপর হস্তক্ষেপ ঘটাচ্ছে। এখন কিন্তু আদালতের কাছে গেলে এটার কোনো সমাধান পাওয়া যাবে কি না, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের যারা পুলিশ বাহিনী বা সেনাবাহিনী আছে, র্যাব বাহিনী আছে, এদের এখন প্রধান দায়িত্ব হচ্ছে দুটা। একটা হচ্ছে বাংলাদেশের টপ লেভেলের চোর লুটপাটকারী যারা আছে তাদেরকে প্রটোকল দেওয়া, তাদেরকে ক্ষমতায় রাখা। আর দ্বিতীয় দায়িত্ব হচ্ছে যে এই মাফিয়া সরকারের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে দমন করা, তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা। হ্যাঁ, এই যে পুলিশের যে এই যে জনগণের করের টাকায় বেতন বোনাস খেয়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে পুলিশ বাহিনী, এই ব্যাপারে কিন্তু মিডিয়া কথা বলতে পারতেছে না। দুই চারজন বুদ্ধিজীবী বা যারা টকশোতে করে তারা করে, তাও অধিকাংশ কিন্তু বাংলাদেশে অবস্থান করে কেউ বলতে পারে না। যারা বলে তারা দেশের বাইরে থেকে বলতেছে। আর বাংলাদেশের ভিতরে এই যে প্রকট সমস্যা, এই যে আমরা তো ছোটোখাটো চোরদের নিয়ে ব্যস্ত আছি, আজিজ, বেনজির, মতিউর, আবেদ আলী, এরকম অসংখ্য আবেদ আলীর নিয়ে আমরা খুব ব্যস্ত আছি। আমরা এদের বিরুদ্ধে খুব হই হুল্লোড় শুরু করে দিয়েছি। কিন্তু আমরা এটা কি খেয়াল করি না যে টপ লেভেলের চোর যারা, টপ লেভেলের দুর্নীতিগ্রস্ত যারা, যারা দুর্নীতির মাতাব্বর, যাদের নেতৃত্বেই ছোট ছোট চোরেরা সাহস পাচ্ছে চুরি বাটপারি লুটপাট করার জন্য, সেই শীর্ষস্থানীয় চোরদের মধ্যে প্রথমে আছে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয় অবস্থায় আছে ওবায়দুল কাদের, তৃতীয় অবস্থায় আছে আসাদুজ্জামান খান কামাল, যেটা অবৈধ স্বরাষ্ট্রমন্ত্রী। এই স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো পুলিশ যদি অন্যায় অবিচার করে, এটার দায় দায়িত্ব কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর উপরে যাচ্ছে। কিন্তু দেখা যায় যে সে ওই আগেই যেটা বললাম যে জনগণের, এই পুলিশ বাহিনীর প্রধান দায়িত্ব হয়েছে দুটা, এই চোরদেরকে প্রটোকল দেওয়া, আর বিরোধী দলের যারা সত্য কথা বলে, অধিকারের কথা বলে, স্বাধীনতার কথা বলে, তাদেরকে দমন করা। আর এই পুরা সাহস পাচ্ছে এই মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তাদের কমান্ড ছাড়া বড় কোনো পুলিশ কর্মকর্তার ক্ষমতা নেই বড় কোনো দুর্নীতি করে বা বড় কোনো অঘটন ঘটায়। এই যে মূল যে সমস্যাটা বাংলাদেশে, সেটা একটা হচ্ছে আদালতের মাধ্যমে, আরেকটা হচ্ছে এই পুলিশ বাহিনীর মাধ্যমে। এরা জনগণের ট্যাক্সের টাকা খেয়ে জনগণের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে আর অবৈধ সরকারকে টিকিয়ে রাখার জন্য কাজ করে যাচ্ছে। মূলত আদালত, পুলিশ বাহিনী এবং এই অবৈধ সরকার, এই তিন গ্রুপ মিলেই মূলত জনগণের উপর যত রকমের নির্যাতন চালাচ্ছে। এই যে কোটা আন্দোলনের উপরে একটা কথা বলি, যে কোনো সুস্থ বিবেক সম্পন্ন একজন মুক্তিযোদ্ধাও কিন্তু এই কোটার পক্ষে আছে বলে মনে হয় না। বাংলাদেশে 2018 সালে সম্ভবত দৈনিক প্রথম আলো একটা রিপোর্ট হয়েছিল, দেশে 33,000 ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে। দৈনিক যুগান্তরে এমন একটা রিপোর্ট হয়েছিল যে এই যুদ্ধের 5-7 বছর পরে জন্ম এমন লোকও মুক্তিযোদ্ধার কোটায় পেয়েছে। তাহলে এমন অসংখ্য ভুয়া মুক্তিযোদ্ধা যদি দেশে থেকে থাকে, আর তারা যদি তাদের সন্তান নাতিপুতিও যদি সেই 30% কোটায় গিয়ে চাকরি হয়, তাহলে দেশের অবস্থা আর কত দূর গেলে জাহান্নামে গিয়ে পড়বে সেটা এখন সহজেই অনুমান করা যাচ্ছে। সব মিলিয়ে আমি যে এই কথাগুলো বলতেছি, যে আমার উপরে রিস্ক আসতে পারে, আমি গুম হয়ে যেতে পারি, আমাকে হত্যা করে ফেলা হতে পারে। আমি সর্বশেষ কথাটা বলে দিচ্ছি যে আমার বেঁচে থাকার চেয়ে এই কথাগুলো বেশি গুরুত্বপূর্ণ, কারণ মানুষ কথা বলতে ভয় পাচ্ছে, মানুষ তার অধিকারের কথা বলতে ভয় পাচ্ছে। আর সব মিলে আমার এই কথার কারণে যদি 10টা লোক সাহসী হয়, 10টা লোক যদি অধিকারের প্রশ্নে জাগ্রত হয়, এই মাফিয়াকে চিনতে পারে, মীরজাফর এবং মোহনলাল, মীরমদনদের মতো সেনা কর্মকর্তাদের পার্থক্য বুঝতে পারে, তাহলে জাতির জন্যে সেটা একটা বড় শিক্ষণীয় হয়ে থাকবে। আর পাঠ্যপুস্তক বলেন আর এদের যত রকমের নীতি নৈতিকতা আছে, সব জায়গায় কিন্তু জাতির আব্বার স্বপ্ন আর এই একটা যুদ্ধের ইতিহাস দিয়ে মানে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। আমাদেরকে মাঠে নামতে হবে, কথা বলতে হবে। তারপর আমরা সবাই যদি একত্রে মাঠে নামি, তাহলে আমাদের সবাইকে তারা মারতে পারবে না। আর এটাই হচ্ছে, এইটা যখন আমরা করতে পারবো, তখন আমাদের এই সমস্ত সমস্যার সমাধান থেকে মুক্তির আশা করা যায়। সবাইকে ধন্যবাদ।